11ই ফেব্রুয়ারি 10টি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে এ রাজ্যের বেকার যুবদের স্বচ্ছতার সাথে কাজ এবং শিক্ষার দাবিতে সরকার পরিবর্তনের পথে সাধারণ মানুষের কাছে যুবদের দাবিকে প্রচারের মাধ্যমে নিয়ে গিয়ে নবান্ন অভিযান সংগঠিত হয়েছিল। 10টি বামপন্থী ছাত্র যুব সংগঠন আমরা একথা প্রকাশ্যে স্পষ্ট ঘোষণা করেছিলাম। আমরা 19 সালে সিঙ্গুর থেকে নবান্ন অভিযান করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হবে, নইলে যতদিন না কাজ দিতে পারছে এ রাজ্যের সরকারকে 6000 টাকা ভাতা দিতে হবে। সেই নবান্ন অভিযানেও পুলিশের দমন পীড়ন মাত্রাতিরিক্ত ছিল। 21 সালে এই সরকার পরবর্তীকালে আমাদের DYFI পক্ষ থেকে RTI করা, কাজের দাবিতে একাধিক লড়াই আন্দোলন করার পরও পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে এ রাজ্যের বামপন্থী ছাত্র যুব সংগঠনের সাথে কোনো রকম আলাপচারিতা না থাকায় আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে সরকারকে চার্জশিট দিতে হবে এবং এই সরকারের বদল ঘটাতে হবে। 21 সালের 21শে ফেব্রুয়ারি 11ই ফেব্রুয়ারি নবান্ন অভিযানে বাঁকুড়া জেলা কমিটির কোতুলপুরের ইউনিট কমিটির একজন কনভেনার আমাদের কমরেড মইদুল ইসলাম মিদ্যা আরও গোটা রাজ্যের হাজার হাজার কর্মীদের সাথেই আমরা কলেজ স্ট্রিটে জমায়েত হই এবং SN Banerjee রোডে ডোরিনা ক্রসিং এর সামনে সেদিনকে যা পুলিশের দমন পীড়ন এবং ব্রুটালিটি ছিল, কমরেড মইদুল ইসলাম মিদ্যা, ফরিদ মিদ্যা যখন সে পুলিশের হাতে মার খায় তখনও তার কাঁধে DYFI ঝান্ডাটাই ছিল। যারা প্রত্যক্ষদর্শী অন্যান্য কমরেডরা তারা আমাদেরকে কথাই বলে এবং একথা প্রমাণিত যে ঝান্ডা কাঁধে নিয়েই কাজের দাবিতে ছাত্র যুব সংগঠনের উদ্যোগে ডাকে নবান্ন অভিযানে প্রায় 14 জনের বেশি পুলিশ একসাথে একজন আন্দোলনকারীকে পেটায় এবং আমরা তাকে যখন উদ্ধার করি, আমাদের ছাত্রী কমরেডরা যখন তাকে উদ্ধার করে তখন তার অবস্থা খুবই খারাপ। তারপরে নবান্ন অভিযানের পর তাকে হসপিটালাইজ করা, দুদিন তিন দিন ধরে তার ট্রিটমেন্ট করা, শেষে 15 তারিখ ভোর রাতে কমরেড মইদুল ইসলাম মিদ্যা শহীদ মারা গেলেন।